তো হ্যালো গাইস, সবাই দেখো পাচ্ছেন একদম ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি আমরা, একটা একদম জোর ভিডিও, এটা একেবারে পূজার অফার ভিডিও আছে। যেরকম অফারটা হচ্ছে SK mobile শপটা, মোবাইল শপত যে ইছে লোকেশন আছে সাহাপুর বাজার, সাহাপুরের বাজারে SK mobile শপত যাবেন তোমরা, যে কোনো ব্র্যান্ডেড মোবাইল নেবেন, হেডফোন নেবেন, কভার নেবেন, যে কোনো নেবেন, কিছু বি নেবেন, একদম গিফট একদম ধামাকাদার আছে। সবই তোমরা লিয়া যাওয়া পারেন। এখন পুরো ধামাকা সব ই রয়েছে, গিফট আছে, গোটলা রয়েছে। EMI নিবেন বা কিস্তির পর নেবেন, যে কোনো জিরো পেমেন্টও দিবা পাবেন, এখন জিরো ব্যালেন্সও দিবা পাবেন, যে কোনো মোবাইল নেবেন গিফট একেবারে 5-6 খান করে মিলবে এখানে। আর সাথে সাথে এখন তোমার টিকিট মিলবে, টিকিট কেনা যে এখন ফার্স্ট প্রাইজ আছে স্কুটি 10,000 বা গোল্ড আছে, স্মার্ট ওয়াচ, যে কোনো নেবেন সামান গোটা গিফট পাবেন।
আচ্ছা গাইস, তোমরা বলছেন গোটে জিনিসটার দাম কম, আর ইয়াতে बढ़िया সুবিধা করে নিবে, পাঁচখান গিফট পাবেন बढ़िया बढ़िया, স্মার্ট ওয়াচ, ইয়ারফোন, তারপর একটা কিসের লাড্ডু আছে, ওটা কয়নি গুপ্ত রাখিয়ে একটা লাড্ডু আছে, একটা ব্যাগ পাবেন, একটা ঘড়ি পাবেন, बढ़िया হেডফোন পাবেন, बढ़िया কোয়ালিটির হেডফোন পাবেন। ইয়াতে সস্তা তোমরা নি পাবে না। যদি তোমরা লিবা চাই আমার নাম করে যাবেন, তো আরো কিছু টাকা কম পাই যাবেন।
মোবাইল যে লিবা চাচ্ছেন বা লিবেন, তাহলে অফার আছে, pujar offer আছে, পূজা যতদিন আছে অতদিন তো অফারটা আছে।
হ্যাঁ।
বাকি তোমরা আলাদা লিবা পাবেন, আলাদা বহুত অফারটা বাড়িয়ে আছে, 20% ডিসকাউন্ট পাবেন। বাকি পরে মোবাইল নিলে ডিসকাউন্ট দিবেন। এই পূজা তক আছে, তোমরা যে যে মোবাইল লিবা চাচ্ছেন বা মোবাইল নিবেন তো চলে আসেন SK mobile শপটা, শাহপুর হচ্ছে, শাহপুর বাজার যে কোনো দোকান পাবেন। যে সাকিবের দোকান কোনটা, শাহপুরের SK mobile shop কোনটা, সবই দেখাই দিবে। যে কোনো দোকানে খুঁজবেন পাবেন।
মুই পয়লা দোকান লাগি শুনি বহুতলা বহুতলা গিফট আছে। তে মোর তো বিশ্বাস নি হল। মুই নিজে যাইনে দোকান একটা মোবাইল লেনে দেখনু, তে মানে তো মোর মানে দিমাগটা খারাপ হয়ে গেল যে শালা এত এতে কম দামে মোবাইল লেনে এতলা গিফট দিবে। মোবাইল তো লিউ মুই, গোটে গিফট তো মুই আনবা নি পারনু, বহুতলা গিফট। তে দেখ, এরা ঘড়ি লে আসনু মুই, ঠিক আছে, এরা ঘড়ি লে আসনু, মানে এরা ছিলে মোর মামার ঘর, এরা লে আসনু মুই। আরো বহুত লাগে তো ঘর তুই। তোমরা যদি দেখবা চাচ্ছেন যে আমরা কেতলা গিফট পাই, তো এতে দেখ ভিডিও আমরা প্লে করে দিছি, তোমরা গোটে ভিডিও দেখলো, ইলা যেতলা ভিডিও যেতলা দেখাচ্ছে, ইলা গোটলা গিফট মিলছে। মানে একটা মোবাইলত একখান করে গোটে জিনিস লাই গিফট মিলবে। তো গাইস দেখো মানে আমরা 27,000 টাকার ফোনটা লেনু, আর মোক দেখ ঢের সারি বহুতলা গিফট দিল। ইলা গিফট মতো লিয়াবার, ঘর লিয়াবার মুশকিল হয়ে গিয়ে। আগার যদি তোমরা লিবার আছেন, SK Sabir mobile শপত আসবা পারছেন। তো কি অফার?
খালি এটা মোবাইলটা, খালি এলা তো গিফট মিলবেই সবাকই এটা মোবাইলের সাথে। হ্যাঁ। তার সাথে আরো এটা ই চলছে, লটারি চলছে। তোমরা এত কি 1 লাখ থেকে 10 লাখ, এত কি এটা ফোন জিতবা পারছেন। এটা লক, মতলব এটা ফোন লওয়ার বাদ আমরা একটা লটারি করাছি। তো ওটা কাস্টমারটা নিজে হাত দিয়ে ওখানে যে করবে, कोई भी কাস্টমার করার বাদ জিতবা পারছে ফোন। আচ্ছা। তো অস এটা মোবাইল লে যাও, ওপো নয়া ফোন নিকলে, Oppo F31 Pro। এটা পুরা পানি গানা তলত ভিডিও দেখো, কিছু নি হবে। 7000 mAh এর ব্যাটারি আছে এটা ফোন। ফোনটা একদম আইফোনটার মতন সাইজ। তো ফোনটা লে বিমান দা তো কেমন লাগিল?
মোক তো খুবই বঢ়িয়া লাগিল, মুই চাচু আর তোমরা সব।
ইলুবা আছে আইফোন, হ্যাঁ। তো দিন ওপো ফোন দেখ, ক্যামেরা দেখ, ইধর দেখা দে ভাইয়া, ক্যামেরা, ফোনটা ক্যামেরাটা।
এটা নয়া মডেল লঞ্চ করিয়া Oppo F31 Pro, একদম পুরা আজে দিল বিমানদা। এলা মোবাইল লিবেন, চলে আসবেন মোর লিগিন। মোর তরফ से রবে প্রত্যেকটা কাস্টমারের গিফট, গোল্ডেন ওয়াচ দেখালো।
ঠিক আছে। হ্যাঁ।
একদম দেখালো গোল্ডেন ওয়াচ।
হ্যাঁ।
তার সাথে রবে এই যে দেখালে স্ন্যাক সেট।
আচ্ছা।
তার সাথে রবে সিম সোয়াইপ।
রিয়েলমির বাডস থাকবে।
তার সাথে রবে অ্যাসর্ট ব্যাগ।
স্যামসাং এর।
তার সাথে রবে Realme neckband প্রত্যেকটা কাস্টমারের। তো আসো মোর দোকানত, ওপো ফোন লাগাও আর লাও গিফট, একদম পুরা ভরে ভরে গিফট। ঘড়ি লাও, হেডফোন লাও, ব্যাগ লাও, স্ন্যাক সেট লাও। তো অত আর কি, SK mobile Sahapur. Finance করবেন তো ফাইন্যান্স হবে, ক্যাশ নেবেন ক্যাশ হবে। তো চলে আসবেন, বিমানদার ভিডিওটা আরো শেয়ারও করে দেবেন। তো ঠিক আছে দোস্ত।
হ্যাঁ, রেডি।
iPhone 15 একদম পুরো অফার মিলে যাবে, বিগ বিলিয়ন ডের অফার হামার লিন বসে যাবে। একদম দেখা পারছেন, সিল প্যাক আছে, ইন্ডিয়ান ভেরিয়েন্ট। লেকিন স্যামসাং 11 আলট্রা মিলে যাবে, S25 ultra সব থেকে লেটেস্ট মডেল যেটা আছে স্যামসাং এর। ফাইন্যান্স করবেন ফাইন্যান্স হবে, ক্যাশ নেবেন ক্যাশ, পুরা ডিসকাউন্ট দেওয়া যাবে, সাথে গোটলা গিফট হবে। তো আসবেন, একবার দেখা করবেন, ফির তোমার সাথে বাতচিত হবে। স্যামসাং লাই আইফোন যেটা মাল মিলবে।